আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আপনি আমাদেরকে সুস্থ রাখার জন্য আমরা কালেমাতে শুকুর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ বর্ষিত হোক, তো ওই জন্য আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো বন্ধুরা, NayebAli BD vlog YouTube channel এবং ফেসবুক পেজে আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব যে শহীদ আবু সাঈদের দুই ভাইয়ের চাকরি ছাড়ার কারণটা কি, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ব্লগ ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, জানা গেল আবু সাঈদের দুই ভাই চাকরি ছাড়ার কারণটা কি। তো বসুন্ধরা গ্রুপে চাকরি ছেড়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদের দুই ভাই রমজান আলী এবং আবু হোসেন। গত মঙ্গলবার ইমেইলে ডাকযোগে বসুন্ধরা কর্তৃপক্ষ কাছ থেকে পদত্যাগপত্র পাঠিয়েছেন তারা। পদত্যাগের কারণ হিসেবে ব্যক্তিগত এবং পারিবারিক সমস্যার কথা উল্লেখ করেছেন তারা। চাকরি ছাড়ার কারণ জানিয়ে আবু হোসেন বলেন, গত মাসে নিয়োগ পাওয়ার পর থেকে অফিস সময় দিতে পারিনি, সংসার নিয়ে সবসময় ব্যস্ত থাকতে হয়, এজন্য অফিস সময় না দিয়ে মাস শেষে বেতন নেওয়া দৃষ্টিকটু লাগে, যার কারণে চাকরি থেকে অব্যাহতি নিয়েছে। গত ৯ অক্টোবর রমজান আলী বলেন যে বসুন্ধরা গ্রুপে নির্বাহী পদে বসুন্ধরা গ্রুপে আমরা চাকরি নিয়েছিলাম। এদিন বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহানের পক্ষে ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের নির্বাহী পরিচালক মোহাম্মদ ইয়াসিন হোসেন পাভেল পীরগঞ্জ বামনপুর শহীদ আবু সাঈদের গ্রামের বাড়িতে যান। সেখানে আবু সাঈদের দুই ভাই আবু হোসেন এবং সেখানে আবু সাঈদের দুই রমজান আলীর হাতে নিয়োগপত্র তুলে দেন। তো গত ১৬ জুলাই পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী 2019 এবং 20 শিক্ষাবর্ষের শিক্ষার্থী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু সাঈদ। আবু সাঈদ নিহত হওয়ার পর সারা দেশে আন্দোলন ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং এর ধারাবাহিকতায় ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। আবু সাঈদের মৃত্যুর পর তার মা মনোয়ারা বেগম আহাজারি করে বলেন, তুই মোর ছাওয়াকে চাকরি না দিবু দে। মনোয়ারা বেগম এই বক্তব্য সামাজিক মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে এবং এই আলোড়ন সৃষ্টি করার ফলে সারা বাংলাদেশ সহ সারা বিশ্বে একটি তোড়জোড় ওঠে। আর আবু সাঈদের ফ্যামিলি বা পরিবারের স্বাচ্ছন্দ্যের জন্য আবু সাঈদের বোন সুমিকে রোকেয়া বিশ্ববিদ্যালয় লাইব্রেরিয়ান পদে চাকরি নিয়োগ দেয় এবং সেই সঙ্গে বসুন্ধরা গ্রুপ আবু সাঈদের দুই ভাই রমজান আলী এবং আবু হোসেন দুইজনকেই চাকরি দেয়, কিন্তু সেই চাকরি তারা সময় দিতে না পারায় চাকরি পদত্যাগ করে। তো বন্ধুরা, দেখলেন তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর আমাদের চ্যানেল বা ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন বা মতামত বা জিজ্ঞাসা থাকে তো অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।